অনুষ্ঠিত হবে কেন্দ্র খেলার মাঠে। তো দুই দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তো জনতা জনগণ যেভাবে বসতে পারে সেই সুযোগ সুবিধা করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র পৌর শাখার সম্মানিত সভাপতি মাওলানা আব্দুর রউফ সাহেব এবং বাংলাদেশ মুজাহিদ কমিটি কেন্দ্র উপজেলা শাখার কমান্ডার মাওলানা আব্দুল জলিল ভাই সহ অনেকেই দায়িত্বশীলরা কাজ করছেন। যেভাবে বৃষ্টিতে পানি জমে আছে, পানিটা যেভাবে মাঠ থেকে চলে যায় সেই জন্য মেহনত করছে। আল্লাহ তাআলা ওনাদের জীবন দিনের জন্য কবুল করুক, মেহনতকে কবুল করুক। সেই জন্য মেহনত করছে। আল্লাহ তাআলা ওনাদের জীবন দিনের জন্য কবুল করুক, মেহনতকে কবুল করুক। সালামু আলাইকুম রহমতুল্লাহ। শাইখের চরমোনাই মাহফিল চোদ্দ তারিখে খেলার মাঠে মাহফিল, কেন্দ্র খেলার মাঠে মাহফিলে স্টেজের প্রস্তুতি কাজ চলছে, চলমান অবস্থায় আছে। ইনশাআল্লাহ আশা করি আজকের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। তো পরবর্তীতে আমাদের আরো কাজ আছে, মাইক ফিটিং করবে এবং সব কিছু করবে ইনশাআল্লাহ। আশা করছি মাহফিলে আগ মুহূর্তেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আপনার আমরা মাঠ কমপ্লিট করতেছি, প্রস্তুতি নিচ্ছি, হুজুরের ব্যবস্থা নিচ্ছি। আপনারা অবশ্যই মাহফিলে যোগদান করার জন্য ব্যবস্থা নেন, যেখানে পারেন, যত যে যে এলাকায় আছেন সকল এলাকায় বেনামাজি এদেরকে বেশি বেশি করে দাওয়াত দিবেন, দাওয়াত দিয়ে ইনশাল্লাহ মাঠে নিয়ে আসবেন। এবং সকলকে মাহফিলের আসার দাওয়াত রইল এবং বেশি বেশি করে যে যেখানে পাবেন, যাকে পাবেন তাকে দাওয়াতটা দিবেন মাহফিলের জন্য। চোদ্দ তারিখে মাহফিল, হুজুরে বয়ান বাদ এশার। তো মাহফিল শুরু হবে আসর হইতে মধ্যরাত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। নায়েব সাহেব মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখের চরমোনাই বয়ান পেশ করবেন এবং আরো ওলামায়ে কেরাম থাকবেন। নেত্রকোনা আব্দুল কায়েম সাহেব হুজুর উনিও বয়ান পেশ করবেন এবং দেশ বরেণ্য ও কেন্দ্র স্থানীয় ওলামায়ে মাশায়েখগণ ওয়াজ ফরমাইবেন। তো আপনারা সকলেই আসর হইতে মাঠে চলে আসবেন ইনশাআল্লাহ। আসর থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে মাহফিল। তো সকলেরই দাওয়াত রাখছি এবং সকলের উপস্থিতি কামনা করছি এবং বেশি বেশি করে সকলেই দাওয়াত দিবেন।
দিনী হিসাবে, দিনী দাওয়াত হিসাবে সকলে সকলের কাছ থেকে যারা যেভাবে না শুনতে শুনছে তাদেরকে শোনাইয়ে দিবেন, মাহফিলের দাওয়াত দিয়ে দিবেন। এবং আপনারা সহ আপনার বন্ধু বা বন্ধু ভাই বাদার মুরব্বী সকলকে নিয়ে অবশ্যই মাহফিলে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। তো পরবর্তীতে আবার আপডেট নতুন করে জানানো হবে, স্টেজের কাজ চলমান। তো পরবর্তীতে ধাপে ধাপে আপনাদেরকে জানানো দেওয়া হবে যে কি অবস্থায় হচ্ছে মাহফিল, কি ব্যবস্থা হচ্ছে, কি প্রস্তুতি নিচ্ছে। আমরা ইনশাআল্লাহ আশা করছি অনেক বিশাল একটা বড় প্রোগ্রাম মাহফিল হবে, এটা আশা করি জনসমাগম মানুষ উপস্থিত থাকবেন, সাধারণ মানুষ সহ। আশা করি মাঠ কানায় কানায় ভরপুর হবে, এই আশায় আমরা রাখছি এবং এইভাবেই প্রস্তুতি নিচ্ছি। তো আশা করছি কেন্দ্র ঐতিহাসিক এই মাহফিল হবে এবং সর্ববৃহৎ জমায়েত হবে ইনশাআল্লাহ। বিশাল মাঠ, তো এই বিশাল মাঠে আমাদের কাজ চলমান। আমাদের সাথে আছেন বাংলাদেশ ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্র উপজেলা শাখার নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জুয়েল জুয়েল রহমান কলিলুর না কলিল রহমান জুয়েল ভাই। তো আমাদের সামনে আবার আসে যে মুজাহিদ কমিটি কেন্দ্র উপজেলা শাখার সেক্রেটারি মাওলানা আলী আহমদ ভাই এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম ভাই সহ আছেন এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র পৌর শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ারুজ্জামান হুসাইন মিরাজ ভাই সহ আরো অনেকে উপস্থিত আছেন। সকলেরই কাছে দাওয়াত রেখে এই এই পর্যন্ত লাইভ। সকলে ভালো থাকবেন এবং সকলেই যথাসময়ে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আগামীকাল আগামী চোদ্দই আগস্ট রোজ বৃহস্পতিবার আসর হইতে মধ্যরাত পর্যন্ত ইনশাআল্লাহ বয়ান হবে, হুজুরে বয়ান বাদে স্যার।
হয়েছে।